তিনি। নিজ কোম্পানি থেকে বেতন না পেয়ে ও দেশে ঋণের টাকা পরিশোধের চাপে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন আমিন। পরে তার পরিচয় পেতে বাংলা
হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, এই ভিডিওটা দেখাইলাম একজন প্রবাসী ভাই, উনি ফ্যামিলির চাপে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, মানে পাগল হয়ে গেছে একদম। কোম্পানি থেকে বেতন পায় নাই, দ্বিতীয়ত বাসার থেকে যে চাপটা দেয় দেশ থেকে টাকার জন্য, ঋণ, অনেক কিছু ঋণ টেন করে আসছে। ঋণ টেন করে আসার পরে কোম্পানিতে তো বেতন পাই না, বরঞ্চ পাশাপাশি ফ্যামিলির থেকে যে চাপটা ওই ভাই প্রবাসী আলামিন পাইছে, মানে দুই দিকের চাপে ও একদম পাগল হয়ে গেছে, ও একদম পাগল হয়ে গেছে। তো প্রিয় দেশ ও দেশের বাইরে যে সকল ভাই ও বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। আমি প্রবাসীদেরকে নিয়ে দু একটা কথা বলতে চাই। আর আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে আর যতটা ভিডিও বানাইতেছি, প্রত্যেকটা ভিডিও অনেকেই সুন্দরভাবে আমার ভিডিওটা দেখতেছে। তো আশা করি নতুন যারা সদস্যরা আছেন, তো আমার ভিডিওটা একটু যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, যে প্রবাসী ভাই আলামিন, অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, অত্যন্ত কষ্টকর একটা বিষয়। আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই, আমি ভাষা হারিয়ে ফেলছি যে আসলে কেন প্রবাসীদের সাথে কেন এত অমানবিক কাজ মানুষে করতে পারে, বিশেষ করে ফ্যামিলি। কিছু কিছু ফ্যামিলি আছে, মনে করে যে প্রবাসে আসলে হয়তো বা প্রবাসে আসতে পারলেই আমরা বাঁচি, যে টাকার মেশিন, টাকা আমাদেরকে প্রত্যেক মাসে মাসে আমাদেরকে টাকা দিবে, এরকমটাই মনে করে কিছু কিছু ফ্যামিলি। আর কিছু কিছু ফ্যামিলি আছে, মানে এরকম ফ্যামিলি কমই পাওয়া যায় যে প্রবাসে থাকা অবস্থা চাপ সৃষ্টি করে নাই, এরকম ফ্যামিলি কমই পাওয়া যায় বর্তমান সমাজে। দেখেন, কেউ কিন্তু লাভ ছাড়া কেউ কিন্তু কারোর সাথে মানে থাকে না লাভ ছাড়া। মা বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, বাবা বলেন, যে কেউ লাভ ছাড়া কেউ কারোর সাথে নাই, লাভের চিন্তাটা সবাই করে।
তো ওই যে প্রবাসী ভাইটা যেন মানসিক চাপে, ফ্যামিলি থেকে যে চাপটা ও পাইছে, তার সাথে সাথে কোম্পানির চাপও আছে। তো দেখেন, একজন প্রবাসী কতটুক কষ্ট পাইলে এরকম হয়। প্রবাসের জ্বালা, প্রবাসের যন্ত্রণা, কষ্ট, যারা প্রবাসে থাকে, আমরা প্রবাসে থাকি, আমরা জানি, আমরা বুঝি প্রবাসে থাকা, প্রবাসে যে কত কষ্ট করা লাগে একজন মানুষের। সবাই টাকা টাকা করে, সবাই চিন্তা ভাবনা করে টাকার। একবার কি ভাইবা দেখছেন আপনারা? একবার কি চিন্তা ভাবনা করছেন যে ওই প্রবাসী আমার ভাইটা, ওই প্রবাসী আমার ছেলেটা, ওই প্রবাসী আমার বড় ভাই, যাই হোক না কেন, কি করে খাওয়া দাওয়া করে, কি করে, অথবা আজকে কি খাইছে, কি খাইছে না, ওই চিন্তাধারা কি কারো আছে? কারো নাই। টাকা দিতে পারলে আজকে সবার কাছে ভালা, টাকা দিতে পারবেন না, কারো কাছে আপনি ভালো হইতে পারবেন না। এটাই দুনিয়া, এটাই দুনিয়ার নিয়ম রীতি। তো আসলে অত্যন্ত কষ্টকর লাগে, অত্যন্ত কষ্ট লাগে। আমি তো আমার অনেক অসংখ্য ভিডিও আমার চ্যানেলে আছে, আমি প্রবাসীদেরকে নিয়ে অনেক কথা, আমি অনেক ভিডিও বানাইছি। তো আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে আমার জন্য দোয়া করবেন সবাই। অনেকে আমার ভিডিওর লিঙ্কে, ভিডিওতে কমেন্ট করে যে, "ভাই, আপনার ভিডিও আসতেছে না কেন, আসতেছে না কেন?" তো মাঝে মধ্যে এরকমই হয়। আসলে আমি যখন প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, কারণ আমি একজন প্রবাসী, আমি এই প্রবাসে থেকে আমার মাকে হারাইছি, আমি আমার আপনজন অনেকে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু প্রত্যেকটা প্রবাসী ভাই ও বন্ধুরা যে যেখানে আছেন না কেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।